আজকে বিআরটিসি দোতলা বাসে ঢাকা টু গাজীপুর চৌরাস্তা রোডে দোতলা বাসে উঠেছি। তো একটা ছেলে হাতে ক্রেস নিয়ে এভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে, তার এক পা আছে আর এক পা হাঁটু থেকে নেই, সেও কষ্ট করে দোতলা বাসে উঠেছে। নিচতলায় কালেকশন হয়তো করছে, বাট সে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠছে। সবার কাছেই, প্রতিজনের কাছে খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছে। সুন্দর একটা ফ্লাই এমিরেটের গেঞ্জি গায়ে দেওয়া, কিন্তু ছেলেটিকে কেউ সাহায্য করতেছে না। দোতলা বাসে সিটের মধ্যে মিনিমাম ধরেন চৌত্রিশ পঁয়ত্রিশ জন বা ছত্রিশ জন লোক যাত্রী আছে, কিন্তু কেউ তাকে সাহায্য করছে না। অবশেষে দেখা গেল দুইটা লোক তাকে, একজন পাঁচ টাকা আর একজন দশ টাকা দিল। তো ছেলেটি কষ্ট করে সবাইকে সালাম দিয়ে সাহায্য চাচ্ছে। তো আমরা যা যারা গাড়িতে চলাফেরা করি বা ই করি, এদিক সেদিক যাওয়া আসা করি, আমরা চেষ্টা করব এরকম প্রতিবন্ধী ন্যূনতম যারা কর্ম করার ক্ষমতা নেই, ছোট বাচ্চা একটি পা নেই, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে এবং হাতে বর দিয়ে আরেকটা সাহায্যকারী লাঠি নিয়ে ক্রেস নিয়ে হাঁটছে, তাদেরকে সাহায্য করা। অনেক ফকির আছে যারা বনিতা করে ভিক্ষা করে, তাদেরকে না, ন্যূনতম আমরা যারা দেখি রাস্তাঘাটে চলাফেরা করি, আপনারা দেখতে পাবেন ছেলেটি আবার ওইদিকে আসতেছে। সত্যি মায়া লেগে যাবে, সত্যি মায়া লেগে যাবে। কত যাত্রী উঠতেছে নামতেছে, কিন্তু তার এই করুণ আর্তনাদ কেউ দেখছে না। হয়তো অনেকে বলতে পারেন যে আপনি কি করলেন, আমি চেষ্টা করেছি কতটুকু দেওয়ার, সেটা নাই বলি, কিন্তু এই অবস্থা। আপনারা দেখবেন ছেলেটি শেষ পর্যন্ত এদিকে আসতেছে। অনেক ভিড়ের মধ্যে সবাইকে সালাম দিয়ে ছেলেটি সাহায্য চাইলো, কিন্তু চল্লিশ পঞ্চাশ জন লোকের মধ্যে দুই তিনজন হয়তো নেই। এই যে আপনারা দেখেন ছেলেটি কত কষ্ট করে এদিকে আসছে, একটি পা আছে একটি।